এইভাবে ঢেঁড়স রান্না করলে বন্ধুরা খেতে এত মজার হয়, এই ঢেঁড়স রান্না দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই মজার হয়। তো একটু করে এই মানে একটু ঢেঁড়স রান্না, একটু ভাত, আর তার সঙ্গে যদি এক কামড় কাঁচা লঙ্কা, তবে অবশ্য যেসব বন্ধুরা ঝাল খেতে পছন্দ করো, মানে কি বলবো, এতটাই মজার হয়। তা চলো দেখো কিভাবে আমি এই ঢেঁড়সটা রান্না করলাম।
আসসালামু আলাইকুম, KITCHEN LN OFFICIAL তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। দেখো ঢ্যাঁড়সটা আমি ভালো করে ধুয়ে এরকম কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা ভাজবো, অল্প একটু দেবো। এবার কেটে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবে। ঢ্যাঁড়স তো ভাজতে আমরা সবাই পারি। দেখো ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়সটা, এবার তুলে নেব। এবার ঢ্যাঁড়সটা আমি রান্না করব, তার জন্য আমি দিয়ে দেবো সর্ষের তেল একটু, অল্প একটু দিয়ে দেবো। এবার এক মুঠো মতো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করব। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি যেভাবে বাড়িতে ঢ্যাঁড়স মানে রান্না করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব সিম্পলভাবে, কিন্তু খেতে কিন্তু বন্ধুরা খুব মজার হয়। দেখো পেঁয়াজটা ঠিক এরকম কাঁচা কাঁচা থাকবে। আমি এবারে সব রকম মশলা আমি অল্প অল্প করে দিয়ে দেবো। প্রথমে আমি অল্প একটু নুন দিয়ে দেবো, মানে স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো আমি একটু পানি, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, মানে হাফ চামচ মতো করে সব হবে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াবো। এবারে দিয়ে দেবো এরকম রসুন থেতো করা, মানে চার পাঁচটা রসুনের কোয়া নিয়েছি, নিয়ে থেতো করে এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু আমি কষাবো, পেঁয়াজটা সিদ্ধ হওয়ার মতো কষাবো আমি। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও। এটাকে আমি একটু কষাবো, এবারে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে কষাবো। দেখো পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, ভালো করে কষানোটাও হয়ে গেছে পেঁয়াজটা। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা দিয়ে আরও একটু আমি এইভাবে কষিয়ে নেব একটু পানি দিয়ে। রান্না আমরা সবাই করতে পারি বন্ধুরা, পদ্ধতি শুধু একটু অন্য, এক একজনের পদ্ধতি এক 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 রকম। তো এই ঢ্যাঁড়স তো আমরা সবাই পারি, তো আমি এইভাবে বাড়িতে বানাই, মানে আমার আমাদের সবাই এইভাবে ঢ্যাঁড়স রান্না খেতে পছন্দ করে, মানে একরকম বলতে পারো আমার পরিবারের পছন্দের ঢ্যাঁড়স রান্না। একদম হালকা মশলা, অল্প অল্প করে মশলা, কোনো রকম বাড়তি মশলা নেই। একবার হলেও আমার মতো এইরকম পদ্ধতিতে একবার রান্না করে দেখবে বন্ধুরা, মানে হাফ ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। কষানোটা হয়ে গেছে। এবার এতে আমি একটু সামান্য পানি দিয়ে ঢ্যাঁড়সটাকে শুধু একটু সিদ্ধ হতে দেবো, কারণ ভেজে নিয়েছি, হাফ সিদ্ধ হয়ে গেছে, তো হাফ যে সিদ্ধ বাকি আছে এই অল্প একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। দেখো ঢ্যাঁড়সটা আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো। আমার আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্যে তোমাদের অনেক ধন্যবাদ।